আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা যারা ফেসবুকে স্টার সেন্ড করে তাদের নামের লিস্টগুলো দেখাবো। যে ভাই এবং বোনরা স্টার গিফট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাদেরকে আমরা খুঁজে পেতে কি করব, স্টার ভিউ লিগাল বোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে দেখবেন যে এখানে দেখেন এক একে নাম বলতে থাকলে অনেক সময় লেগে যাবে, আমি নাম বলছি না, তবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভাই এবং বোনেরা স্টার গিফট করে থাকে। এদেরকে আপনারা চাইলে ফলো করে রাখতে পারেন, এদের পোস্টগুলোতে কমেন্ট করতে পারেন, তাহলে এদের সামনে আপনার ভিডিও চলে যাবে। ভিডিও চলে গেলে তারা চাইলে আপনাকে স্টার গিফট করতে পারে। তাই এদের সাথে সংযুক্ত থাকার জন্য চেষ্টা করুন, কারণ ফেসবুক এদের সাথে থাকার জন্য সাজেস্ট করেছে। আপনি এদের সবাইকে ফলো করে রাখুন, আশা করি উপকৃত হবেন, আপনারা উপকৃত হবেন, যারা স্টার দিবে তারা উপকৃত হবে। ধন্যবাদ।